Lotary বেচনেওয়ালা হারামখোর, তার ইনকামটাই তো হারাম, লটারি বেচার। চলুন, লটারি কেন হারাম? জ্যোতিষীকে যদি কেউ হাত দেখায়, জ্যোতিষীকে যদি কেউ হাত দেখায় তার ইমান থাকবে না, চলে যাবে। কলমা পড়ে মুসলমান হতে হবে। আমার খালি অবাক লাগে, আপনি কলকাতায় যান, যেমনি হাওড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে বেরুবেন, একদম ওপরে উঠেই দেখতে পাবেন ছিঁড়া চট বেশিয়ে হারামখোর বসে আছে, মাথায় সর্ষের তেল লাগিয়েছে, এরম করে চুলা চূড়া অ্যাটারচি খুলে বসে আছে। অ্যাটারচিতে কি আছে? আংটির পাথর। কৃষ্ণনগরেও পাবেন আপনি আংটির পাথর। আর সামনে একটা ফাল নামা খোলা আছে, পাথর নামানো আছে, একটা কি যন্ত্র মতো নামানো আছে। বর্ধমান থেকে দুটো লাইন যাচ্ছে হাওড়া, একটা কড লাইন, একটা ম্যান লাইন, দুটো লোকাল দুদিকে যাচ্ছে। তো বর্ধমান থেকে যারা চাকরি করে পঞ্চাশ হাজার বেতন পায়, এক লাখ বেতন পায়, নব্বই হাজার বেতন পায়। সকালবেলায় কলকাতায় গিয়ে চাকরি করে, হাওড়া স্টেশনে নেমেই আমার হাতটা দেখুন, ওরে বাবরে, তোমার তো ভাগ্যটা খারাপ যাচ্ছে, প্রমোশনটা আটকিয়ে আছে, কি করতে হবে বাপ? বললে এই আংটির পাথরটা নিয়ে যাও, অবশ্যই দেখবে তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে লিচ্ছে সে নব্বই হাজার বেতন পায়, যে দিচ্ছে একটা পাথরের আংটি আংটির পাথর বিক্রি হলে তবে সে কি খেতে পাবে? দেখেন নাই ভাইরাল, কি খেতে পাবে? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা। রাজুদা কি হইলেন, ওই মালটা খেতে পাবে, দামি হোটেলে খেতে পাবে না হারামখোর, ওই পরোটা খেতে হবে ওকে। আর যে চাকরি করছে সে অফিসে গিয়ে পাটা তুলে কর্মচারীকে বলবে, এই চাটা নিয়ে আয়, আনছি স্যার। স্যার বলবে স্যার আনছি। পাথরটা সে নিচ্ছে আর দিচ্ছে ছিঁড়া চটে বসে, একবারও বলতে পারছে না এই ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেননি? ভাগ্যটা কার খারাপ, যে দিচ্ছে তার না যে নিচ্ছে তার? যেমন আমাদের সমাজের লোকরা জানে না, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, চাপড়াই ব্যবসা আছে, বাঙালঝি বাজারে ব্যবসা করছে, বড় দোকান, পঞ্চাশ এক লাখ টাকার কারোবার করে রোজ। দুদিন যদি ব্যবসা খারাপ যায়, হুজুরের কাছে হাজির, হুজুর বিরাট গোলমাল, হুজুরের বেতন ছ হাজার, আর হুজুরকে এসে বলছে হুজুর একটা বরকতের তাবিজ দাও। তো হুজুরের তাবিজে যদি বরকত হবে তা হুজুর ছ হাজারে বেতন করবে কেন? ব্যবসাটা তোর হবে কেন, তো হুজুরের হবে।
কথাটা বুঝতে পারেননি? ব্যবসাটা তোর হবে কেন, ওটা হুজুরের হবে। যেমন আমাদের অনেক যুবকরা বুঝে না, আমাদের কাছে তিন দিন চার দিন প্রেম করছে, দিয়ে যদি মেয়েটা ফোন না তুলে, এরপর তার উড়ুম দুরুম শুরু হয়ে গেল। এরপর হুজুর খুঁজে বেড়াচ্ছে, কোন হুজুর তাবিজ দিলে যেন মেয়েটা আমাকে ফোন করে আমার কাছে চলে আসে। বলছে হুজুর এমন একটা তাবিজ দেন যেন মেয়েটা আমার কাছে আসে। ভাই হুজুরের তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে যাবে কেন, সে তো হুজুরের কাছে আগে যাবে। সব থেকে দুঃখের বিষয়, আমরা আর ইমামতি করতাম, তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা ইমামতি করতাম, খালি খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, দেখা মাত্র তাবিজ মেরে টেনেলে বড় লোকের জামাই। কথাটা বুঝতে পারেননি? আর আমাদের ইমামতি করা লাগতো, ইমামতি করার প্রয়োজন নাই। কিন্তু কে বলবে এই দুঃখের কথা? একশোটা লোক এই তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকা আর প্রতারণার প্রবঞ্চনা করছে। মানুষ এদের প্রতি বিশ্বাস করছে। যেমন মায়েরা যারা শুনছেন শুনে যান, ছেলে হচ্ছে না, এক বছর দু বছর তিন বছর ছেলে হয়নি, দাওয়া এবং দোয়া দুটো করুন, দাওয়া এবং দোয়া। আপনি দোয়া করুন, আল্লাহ বাচ্চা দাও। কোন আলেমের কাছে গেলেন, তিনি বললেন বাবা আপনি এই দোয়াটা পড়বেন, এই দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে খান, কিংবা তিনি একটা কোরআনের আয়াত পড়ে ভালো দোয়া পড়ে ফুঁক দিয়ে দিলেন, পানিটা খান, আল্লাহ চাইলে বাচ্চা হবে। কিন্তু এমন এমন মাল বেরিয়েছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নাই। আমাদের মৌলবীদের তাবিজে যদি বেটা বেটা ছেলে হতো, পঞ্চায়েতটা দখল কার হতো? হুজুরদের। চারটা করে বিয়ে যায় যাচ্ছে না নাই? আছে। চারটা করে বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, চার দশ বছরে কত? চার দশে চল্লিশ। লাঠির জোর কার? পঞ্চায়েত আর কেউ পাবে হুজুররা ছাড়া? প্রধান আমি, আমি প্রধান। বড় কষ্ট লাগে, সমাজ বুঝে না। যদি বলেন কোরআন শুনান, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। জলসায় প্রথম নম্বর কাজ হয়েছে হারাম কাজ, মেলা বসানো। আমাকে যদি কমিটির লোক বলে এসব বক্তব্য দিবেন না, আমার গাড়ি রেডি আছে, নেমে পালিয়ে যাব, পয়সা ফেকো তামাশা দেখো। যদি হক শুনতে পারেন আমাকে দাওয়াত দিবেন, না হলে দাওয়াত দিবার প্রয়োজন নাই। আমি দু হাজার ছাব্বিশ সালে যারা ডেট নিচ্ছে আমি বলে দিচ্ছি, মেলা বসালে আমার দাওয়াত কবুল করে লাভ নাই, অন্য কোনো বক্তা নেবেন। হারাম কাজ যেখানে হবে সেইখানে জলসাই দোয়া করে মৌলবীর দোয়া কবুল হবে না। চ্যালেঞ্জ এটা। যতগুলো পীর আছে এক কাজে যদি করেন আর সেখানে যদি জিনার আড্ডাখানা বসানো হয়, দোয়া কবুল হবে? সেই হুজুর কটা, সেই মৌলবি কটা আগে মার খাবে কিয়ামতের দিনে।
ইসলামটা আগে জানতে হবে। আমরা বুঝেছি নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত, এইটাই হচ্ছে ইসলাম। এখানে ইসলাম সীমিত নয়, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ কি জীবন ব্যবস্থা। সেই জীবন ব্যবস্থাটা কার মতো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবিক, কোরআন আর হাদিস মোতাবিক হবে, তবে আপনি ইসলামের মধ্যে আছেন। আল্লামা ইকবালের একটা দারুণ কথা, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ। তার আমি আজকে প্রুফ দিয়ে যাচ্ছি এই নদিয়া ডিস্ট্রিক্টে, আপনি অবাক হবেন। আর আমার প্রুফগুলো যদি কোনো বাপের বেটা মলবি কেটে দেয়, আমি আর কালকে ছুটিয়াই jolsa করবো না, আজ থেকেই বন্ধ। কোনো বাপের বেটা মলবি যদি কেটে দেয় স্টেজে এসে যে আপনি যেটা বললেন এই প্রুফগুলো ভুল। নাম্বার এক, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। কেউ যদি জেনে শুনে নামাজ ছাড়ে, সে গুনায়ে কবিরা করলো না করলো না? রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। সে মৌলবি হোক, হাফেজ হোক, মুফতি হোক, কারি হোক, মুহাদ্দিস হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, যদি বলে আমি মুসলমান, আমি আল্লাহর নবীর অনুসারী, আল্লাহ বিশ্বাসী, নামাজ পাঁচ ওয়াক্তের তার জন্য কম্পালসারি পড়তেই হবে। এরপর বলি, এই গোটা চাপড়া থানায়, আমি বাঙালঝির কথাই বলছি, এত বড় গ্রাম, এখানে যদি একশোটা লোকের মধ্যে আশিটা বেনামাজি আছে, আমি ঠিক বললাম না ভুল বললাম? এ জোরে বলবেন। ঠিক, আশিটা বেনামাজি। এই আশিটা বেনামাজি বুক ফুলিয়ে বলছে আমরা মুসলমান, ঠিক কি না? এরা বলছে আমরা মুসলমান। তুমি রসুলের হাদিস মোতাবিক তোর তোমার মধ্যে ইসলাম নেই, এক নম্বরই ইসলাম তোমার মধ্যে নেই। নামাজ ফরজ জানার পরেও নামাজ পড়ে না, তোমার ঘরে তুমি আগুন লাগালে। দাড়ি রাখা সুন্নত না সুন্নত নয়? দাড়ি কাটা সুন্নত না দাড়ি রাখা সুন্নত? দাড়ি রাখা সুন্নত। অবাক লাগে, কষ্ট লাগে, গত পাঁচ বছর আগে উত্তরপ্রদেশের সরকার একজন পুলিশ অফিসার, থানার ওসি, দাড়ি রেখেছিলেন মুসলিমদের ছেলে, তাকে সাসপেন্ড করা হয়েছিল, দাড়ি চেঁচে তারপরে তোমাকে চাকরিতে জয়েন করতে হবে।
তিনি দাড়ি চেঁচে এসে জয়েন করেছেন। গোটা ভারতের মুসলিম যুবকরা মোবাইলে টুইট করেছে যে ইউপি সরকার, যোগী আদিত্যনাথ সরকার ইসলামের দুশ্মন। আমি এক মিনিটের লেগে এদের টুইটটা মেনে নিলাম, কথাটা মেনে নিলাম, কিন্তু আমার একটা প্রশ্ন মুসলিম জাতির কাছে, যদি একটা অফিসারের দাড়ি চেঁচে যদি ইসলামের দুশ্মন হয়, আশি পার্সেন্ট মুসলমান সেলুনে বসে নিজের দাড়িগুলো নিজে থেকে চাচ্ছে, এরা কার দুশ্মন আমি তোমাদের কাছে জানতে চাই। কথা বোঝাতে পারলাম না পারলাম না? এ কথা বোঝাতে পারলাম না পারলাম না? হ্যাঁ, তো এরা এ যদি ইসলামের দুশ্মন হয়, তাহলে যে দাড়ি ঘরে বসে কাটছে রসুলের দুশ্মন, এর থেকে বড় দুশ্মন আর কেউ হতে পারে? কথা বলে না, এর থেকে বড় দুশ্মন আর কেউ নেই। আল্লামা ইকবালের কথাটা হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। চলুন, আপনি জলসায় বসেছেন, আপনি রাস্তায় দাবি করছেন আমি মুসলমান। আপনারা বলুন, সুদ খাওয়া হালাল না হারাম? জোরে বলুন, হারাম। সুদ যদি হারাম হয়, এটা জানেন, এটা কোনো মৌলবীর ভাষা লয়, কোনো মুহাদ্দিসের কথা লয়, কোনো পীরের কথা লয়, আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআনে নিজে বলেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এইটা জানার পরে যে মুসলমান সুদ খাবে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ করলো না করলো না? সে আর মুসলমান থাকবে? থাকবে না। দুঃখটা বলে দিই, এখন আমি সুদের বয়ান করছি, সকালবেলায় আপনার এলাকার যতগুলো চায়ের দোকান আছে খোঁজ নিবেন, সুদখোর মাল কটা গাল দিতে শুরু করবে, বাজে হুজুর ওকে আবার দাওয়াত দেবে, ওই মাল কটা গাল দিবে। তুমি গালি দিলে কোরআনের আয়াত পরিবর্তন হবে না, তুমি গালি দিলে রসুলের হাদিস পরিবর্তন হবে না। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। কোরআনে ডাইরেক্ট আল্লাহ হারাম করলেন, ইনডাইরেক্ট নয়। এইটা জানার পরে যে মুসলমান সুদ খাচ্ছে, সে নবীর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। তাহলে এই লোকটাকে আপনি মুসলমান কি করে বলছেন? আর এই লোক মরে গেলে এর লেগে আমাদের সমাজে আমরা মিলাদ পড়াই, একে দোয়া করে হুজুর জান্নাতে দিবে। তোমার হুজুরও মার খাবে, তুমিও মার খাবে।
এটা লিখে নিয়ে যান। এই লোকের জন্য দোয়া হয়, সারা জীবন সুদের উপরে জীবন কাটিয়েছে, জেনে শুনে করেছে, জেনে শুনে। এই কথাটা আমি কেন বলছি? এটা যদি আপনাদের ইমাম জুম্মাই বায়ান করে, সুদখোর মালকটা তার পরের দিন থেকে পেছনে লেগে যাবে, মালটাকে তাড়া, মসজিদে রাখা যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? সেই ইমামের চাকরি চলে যাবে। ইমাম হক কথা বললে ইমামকে তাড়িয়ে দাও। আজকে বড় কষ্ট কোথায় জানেন? দুঃখটা কোথায়? আমি একজন বক্তা হয়ে বলছি, বক্তা জয়নাল ভাই, আমি যতগুলো এরকম বক্তা আছে ফোন করছে, হুজুর ডেট পাওয়া যাবে না? ডেট নাই, সামনে বছরের ডেট। হুজুর এখন থেকে ডেট লেখেন। কত টাকা লাগবে? তিরিশ হাজার টাকা। হুজুর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি। বক্তাকে তিরিশ হাজার দিয়ে দেয় দুটো বায়ান, দু ঘন্টা বায়ান শোনার জন্যে। কিন্তু দুঃখ লাগে, ইমামকে দশ হাজার বেতন দিতে গেলে এদের জিভ বেরিয়ে যায়। ঠিক বললাম না? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলেছি, একজন আমাকে প্রশ্ন দিয়েছিল সেদিনে মুর্শিদাবাদে যে রেট করে কেন টাকা নিচ্ছেন? আমি বললাম একশো বার লুবো, আমি বাপের বেটা মৌলবি শওকতের বেটা, এক টাকা লুবো না, ফ্রি jolsa করব। এই কমকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, ইমামদের বেতন তিরিশ হাজার চল্লিশ হাজার করো, আমি ইয়াসিন ফ্রি jolsa করব। মানে আমি আর জলসাই করব না, আমি তো ইমামতি করব চল্লিশ হাজারে। কথাটা বুঝতে পারেননি? তোমাদের থেকেও চালাক বেশি। ওই জন্যে দুঃখ লাগে, বেদনা লাগে যে আজকের সমাজ ডিজাইনের ওপরে চলছে, ডিজাইনে, হাকিকাত ইসলামে চলেনি। হাকিকাত ইসলাম যদি দেখা হয়, এক একটা গ্রামে একশোটার মধ্যে আটানব্বইটা লোক বাদ পড়ে যাবে। যাদের কাছে ইসলাম নাই, এদের কাছে দিন নেই, এদের কাছে রসুলের আখলাক নেই, এদের কাছে আল্লাহর কোনো দিয়া বিধানই এদের কাছে নেই। আপনি অবাক হবেন, আল্লাহর বিধানগুলো দেখেছেন? কোরআন, কোরআনে যেখানে হারাম বলে দিয়েছে সেইখানে মুসলমান সুদ কি করে খায়? কোরআনে হারাম বলে দেওয়া হয়েছে মদ স্পর্শ করা হারাম, মুসলমান মদ খায় না খায় না? মুসলমান মদও খাচ্ছে, মদ বিক্রি করছে। আমি নদিয়া ডিস্ট্রিক্টে আমি দেখিয়ে দেবো। চলুন চৌত্রিশ নম্বরে কৃষ্ণনগরের পর থেকে একবারই দক্ষিণ দিনাজপুর পর্যন্ত, আমি রায়গঞ্জ পর্যন্ত দেখিয়ে দেবো। মুসলিম ছেলে হারামখোর হোটেল খুলেছে, মদ বিক্রি করছে হোটেলে, আর মদের ব্যবসাও করছে, মদও খাচ্ছে, মদও বেচছে, আবার মসজিদে গিয়ে জুম্মার দিনে ফাঁস কাতারে নামাজও পড়ছে। বলছে আমার মতো মুসলমান নাই। আরে তোমার মতো এরকম গুয়ার মুসলমান গাদা আছে, দিন নাই কিছু নাই, লেবেল মার্কা মুসলমান।
তুমি হচ্ছ ওই লেভেলের মুসলমান যে লেভেলের মুসলমান সালমান খান, যে লেভেলের মুসলমান শাহরুখ খান, ওই লেভেলের মাল তুমি। আর যদি হাকিকাত মুসলমান হতে চাও, প্রথম নম্বরই আল্লাহর ওপরে বিশ্বাস সবাইকে আনতে হবে। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে ভেবে দেখতে ভাবতে পারেন, বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব হয়েছে, মুসলমান তাদের মেহনতে ফেলুয়ার হয়েছে। অথচ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সাহাবীরা, সাহাবীর পরে তাবিনরা, তাবে তাবিনরা, আম্মায়ে মুস্তাহিদিনরা, ইমামরা তাদের মেহনতে কামিয়াব ছিল, তাদের পথ থেকে মেহনত চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। যদি বলেন কি করে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। নবাব সিরাজউদ্দৌলাকে মেরেছিল কোনো হিন্দু না মুসলিম? মুসলমান মারা করিয়েছে। হযরতে হোসেনকে যারা কারবালার প্রান্তরে শহীদ করেছিল, কোন বেঈমান কাফের ছিল না, তারাও ছিল মুসলমান। টিপু সুলতান তাকে যে ধোকা দিয়েছিল তার কমান্ডার, সেও কাছের লোক একজন মুসলমান। যতগুলো পৃথিবীতে মুসলমান ধোকা খেয়েছে মুসলমানের কাছে। আজকে ভারতের মাটিতে যতগুলো দুশ্মন দেখতে পাচ্ছেন, যতগুলো ইসলামের কোরআনের রসুলের দুশ্মন, বেশিরভাগ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, অমুসলিম ঘরে নয়। নাম্বার এক, তসলিমা নাসরিন, এটা কোনো অমুসলিম ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরের ছেলে। আপনাকে দেখিয়ে দেবো, কলকাতার এখন একটা মাল বেরিয়েছে, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। হারামের আওলাদ, প্রতিনিয়ত আল্লাহর রসুলকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে। জ্যোতি নরসিংহা বলে একটা উত্তরপ্রদেশের বাবা প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে, বলে ইসলাম মিট জানি চাইয়ে, इस्लाम मिट जाएगा, इस्लाम को मिटा देना चाहिए। अरे मेरे दोस्त, जरा इतिहास उठाकर देखो, तुम तो बड़ी दूर की बात, तुम्हारे पहले आया था फिराउन, आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम आए हमारे रसूल को मिटाने, तुम आए इस्लाम को मिटाने। যারা স্বপ্ন দেখছে কোরআনকে মিটিয়ে দেব, বড় কষ্ট লাগে, দুঃখ লাগছে। আজকে বহু মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, একদিনকার জন্য যদি আমাকে প্রধানমন্ত্রী করেন, ভারতের যতগুলো মুখ্যমন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে আমি মসজিদ বার করে দেবো। চ্যালেঞ্জ এটা। আমাকে চব্বিশ ঘন্টার জন্য ভারতের প্রধানমন্ত্রী করুক, আমি চব্বিশ ঘন্টার ভেতরে ভারতের যতগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী আছে প্রত্যেক জনার বাড়ির তলায় একটা করে মসজিদ বার করে দেবো সার্ভে করে। কেন? লোক আমার, প্রশাসন আমার, গায়ের।